চেয়ার উঠবো না গোল।
না।
প্রশ্ন করলে আমি প্রশ্নের উত্তর দিতে পারি।
প্রশ্ন করেন,
প্রশ্ন করেন। ক্যামেরা ধরে আছে, এটা কোন ধরনের কথা?
প্রশ্ন করেন।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।
প্রশ্ন করেছে যে হাজার বছর মানে আসলেও মানে এখন আমরা মানে যে পজিশনে আছি বা যে পরিস্থিতির মধ্যে আছি, সবাই যে একে অপরকে চেনা এতদিনের, আসলে কাউকে চিনতে বেশি দিন লাগে না।
ওয়াও ওয়াও, কি সুন্দর।
কারো মনের মধ্যে ঢুকে যদি একবার যান, আমার মনে হয় না বেশি দিন লাগে। কারণ হচ্ছে মনের মধ্যে যদি ঢুকতে পারার একটা হচ্ছে আপনার আপনার আচার ব্যবহার, আপনার কথাবার্তা, আপনার সম্মান, এইভাবেই কিন্তু একজনের মন জয় করা যায়। টাকা পয়সা এটা 2 দিনের জন্য। আজকে আপনি বিপদে পড়ছেন, আপনাকে 10 টাকা দিয়ে আমি হেল্প করতেছি বা আপনি আমাকে হেল্প করতেছেন, একসময় টাকার জন্য কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যায়।
হুম।
কিন্তু আপনার ভালো আচার, ভালো ব্যবহার, ভালো কথাবার্তা, এই যে স্নেহ, আমরা ছোট, স্নেহ, ভালোবাসা, সম্মান, এটা দিয়েই কিন্তু একজনের মনকে জয় করা যায় আমি মনে করি।
আচ্ছা, যাদের সাথে তোমার ঝামেলা ছিল সব তো মীমাংসা হয়ে গেছে।
আসলে ঝামেলা বলতে কি ভাইয়া, সত্যি কথা বলতে আমার কারোর সাথেই ঝামেলা ছিল না। এই ঝামেলা যখন মিডিয়া ভাঙন ধরে, আমি কিন্তু তার মধ্যে মিডিয়াতে ছিলাম না, মিডিয়ার বাহিরে ছিলাম। তারপরে ঝামেলা হওয়ার পরে, মানে অনেক দিন পরে তারপরে মিডিয়াতে কাজ করতেছি আবার। কিন্তু আমার সাথে ব্যক্তিগতভাবে কারোরই ঝামেলা নাই। ঝামেলা কেন, আমি একটা কথা বলি, আমাকে অফার করা হয়েছিল আমি যদি রানীর সাথে কাজ করি তাহলে আমার সাথে কাজ করবে না। আমি বললাম যে আমি রানীকে কেন, আমি রানীর সাথে কেন কাজ করব না? আমি কাজ যদি করি আমি সবার সাথে কাজ করব, আর কাজ যদি না করি আমি কারোর সাথে কাজ করব না। এটাই আমার অপরাধ ছিল। তাছাড়া আমার ব্যক্তিগতভাবে কারোর সাথে কোনো ঝামেলা ছিল না।
আর রানী বুর কিছু কথা শুনি আমরা।
আমি তো তখনই বলে দিয়েছি, শুধু একটা কারণে আমার সাথে কথা নিষেধ হয়েছিল বলা, বা আমার সাথে ওই একটা কথা নিয়ে বিবাদ, তাছাড়া আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ।
এখন সব ঠিক,
ওই আসার কথা যেরকম যে ওকে বলা হয়েছে যে রানীর সাথে কাজ করিস না, তেমন আমাকেও বলা হয়েছিল যে আসার সাথে কাজ করো না, আমরা কাজ করি, ওকে কেমন করে দাবাইতে হয় দাবাবো।
এখন সব ঠিক।
হ্যাঁ, এখন আল্লাহর রহমতে সবকিছু আজকে মিটিং এ।
এখন এই যে আজকের যে এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আসলে অতীত এই হচ্ছে মূলত আজকে সমাবেশ অনুষ্ঠান ছিল যে অতীতকে ভুলে সামনের দিকে এগিয়ে যাওয়া।
হুম
আসলে মানুষ ছোট হোক আর বড় হোক, ভুল তো ভুলই, ভুল সবারই হয়ে থাকে, আমারও হয়, রানীরও হয়, বা রানীর থেকে যে সিনিয়র তারও কিন্তু হয়।
হুম হুম।
আমি চ্যানেল মালিক বা রানী চ্যানেল মালিক জন্য তার ভুল হবে না, এটা কিন্তু না, ভুল সবার মধ্যেই হয়। আসলে ভুল যদি তুমি করো বা আমি যদি ভুল করি, সেই ভুলটা যদি আমি নিজে রিয়েলাইজ করতে পারি তবেই আমি হচ্ছে এখান থেকে সংশোধন হতে পারবো।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি আমার নিজের ভুল আমি নিজে না রিয়েলাইজ করতে পারি, তুমি আমাকে যতই বলো যে আমি ভুল করছি, আমি এটা মানবো না। এটাই হচ্ছে মেন টপিক। স্যার চলতে গেলে ভাইয়া, চলতে গেলে সত্যি কথা চলতে গেলে কথা কাটাকাটি লাগবেই। কথা কাটাকাটি লাগলে রাগের মাথায় অনেকে অনেক ধরনের কথা বলে ফেলে, কিন্তু ছাড় দেওয়া কিছু আছে যে আপনি আমাকে রাগের মাথায় অনেক কথা বলতেছেন, এটা যদি আপনার সাথে সাথে আমি তর্ক করি তাহলে এটা নিয়ে কিন্তু অনেক বড় হয়ে যাবে বিষয়।
হ্যাঁ হ্যাঁ
ওইখানে যদি লাগে ওইখান থেকে একটু সরে আসা ভালো আমার মনে হয়। ওইখান থেকে সরে পরে হয়তো ওকে ঠান্ডা মাথায় বুঝায় বললে বিষয়টা বুঝবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
তো এই জিনিসটা আসলে আমাদের মধ্যে নাই, আমরা কাউকে ছাড় দিতে শিখি নাই। তুমি যদি আমাকে বলতে পারো আমি কেন বলতে পারবো না, এই যে এই ধরনের এইটা নিয়েই মূলত এই যে এত বড় গ্যাঞ্জাম।
তাহলে আমরা আশা করি সামনে হয়তো সবাইকে একসাথে দেখতে পাবো আমরা।
আশা করছি যে আশা করছি যে হচ্ছে এই যে এখন যেভাবে হচ্ছে সবাই মিলেমিশে গেলাম, এরকমই যদি থাকি, এর মধ্যে যদি ধরেন আবার কুলু শুরু হয়ে যায় তাহলে তো আর কিছু করার থাকবে না।
হুম হুম
এটাই।
হুম হুম হুম। আচ্ছা, তাহলে এখন সবাই বাসায় যাও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।